আজ 26শে জানুয়ারি গণতন্ত্রের গর্ব, সংবিধানের শক্তি আর দেশের প্রতি দায়িত্ববোধের দিন। রিপাবলিক ডে উপলক্ষে আমাদের মালদা ডিস্ট্রিক্টে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য ও শৃঙ্খলাবদ্ধ প্যারেড। এই ঐতিহাসিক দিনের শুরুতেই আমি আপনাদের সামনে নিয়ে এলাম আজকের রিপাবলিক ডে প্যারেডের প্রথম ঝলক, যেখানে প্রতিটা প্রস্তুতি, প্রতিটা শৃঙ্খলা দেশের প্রতি আমাদের ভালোবাসার পরিচয় দেয়। প্যারেড গ্রাউন্ড আজ যেন আলাদা রূপ ধারণ দিয়েছে। পরিকল্পিত সাজাওয়াট, রঙিন ব্যানার, পরিপাটি মঞ্চ আর নিখুঁত আয়োজন পুরো পরিবেশকে গড়ে তুলেছে আরো গম্ভীর ও গর্বের। গতকাল যে জায়গাটা একটু অগোছালো মনে হয়েছিল, আজ সেখানে দাঁড়িয়ে আছে আমাদের বীর জওয়ানরা। পরিপাটি, শৃঙ্খলাবদ্ধ, আত্মবিশ্বাস ভরা সেই রূপান্তরই প্রমাণ করে ডিসিপ্লিনই শক্তি। এরপর নজরে আসে বিশেষ ইন্সপেকশন ভ্যান, যে ভ্যানে করে আজকে বিশেষ অতিথিরা প্যারেড পরিদর্শন করবেন। এই ভ্যান থেকেই হবে প্রতিটা ইউনিটের সূক্ষ্ম পর্যবেক্ষণ। স্টেজটিও ছিল নজরকাড়া, যেখান থেকে পরিচালিত হবে আজকের মূল অনুষ্ঠান। এনসিসি থেকে যারা বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছেন, সেই গর্বিত ক্যাডেটদের উপস্থিতি অনুষ্ঠানে যোগ করেছে আলাদা সম্মান। আজকের দিনে আমার উপর অর্পিত হয়েছে এক গর্বের দায়িত্ব, ফ্ল্যাগ হোস্টিং এর সময় ম্যাডামের হাতে জাতীয় পতাকার দড়ি তুলে দেওয়া এবং সেটিকে সঠিকভাবে বেঁধে দেওয়া। এই মুহূর্তটাই আমার কাছে আজীবনের স্মৃতি। এরপরেই সময় কাটালাম আমার বন্ধু বান্ধবদের সঙ্গে, যারা সবসময় পাশে থাকে, দায়িত্ব আর হাসি দুটোই ভাগ করে নেয়। এরপরেই প্যারেড গ্রাউন্ডে আগমন করলেন সম্মানীয় এসপি সাহেব। প্যারেড অভিবাদন গ্রহণ, সেই মুহূর্তটা ছিল সত্যি চোখে পড়ার মতো, গম্ভীর ও শৃঙ্খলাবদ্ধ আর গর্বের ভরা। কিছুক্ষণ পরেই আগমন করলেন সম্মানীয় ডিএম ম্যাডাম। এরপর সম্পূর্ণ হয় প্যারেড ইন্সপেকশন। ইন্সপেকশন ভ্যান থেকে নামার সময় দরজা খুলে দেওয়ার দায়িত্বটাও আমারই ছিল। এই ছোট দায়িত্ব আজ অনেক বড় সম্মানের। প্যারেডের সবচেয়ে আকর্ষণীয় অংশ হর্স ফায়ার। হর্স ফায়ারের আদেশ নিয়ে প্যারেড কমান্ডার আমাদের আরআই স্যার গেলেন মাঠের মাঝখানে, আর সেখান থেকে শুরু হয়ে গেল সেই শ্বাসরুদ্ধকর দৃশ্য।
আলী। প্রথম কন্টিনজেন্ট অভিবাদন মঞ্চে দিকে এগিয়ে গেলেন। অভিবাদন মঞ্চের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছেন মালদা ডিস্ট্রিক্ট লেডি পুলিশ অধ্যক্ষ শ্রী অভিজিৎ ব্যানার্জি আইপিএস মহাশয়। এবারে অভিবাদন মঞ্চেরা করতালি দিন, প্রত্যেককে উৎসাহ দিন। ম্যাম ডক্টর প্রীতি গোয়েল আইএএস মহোদয়া, সঙ্গে রয়েছেন জেলা আরক্ষাধ্যক্ষ শ্রী অভিজিৎ ব্যানার্জি আইপিএস মহাশয়। ওয়েল ডান, প্রত্যেকে সুশৃঙ্খল। ভিলেজ পুলিশ আইপিএস মহাশয়। গাজল অফিসার বিক্রম সরকার। এবারে বাঁশবাড়ি কৃষ্ণমোহন বালিকা বিদ্যালয়। আমাদের কুচকাওয়াজ টিমগুলো অভিবাদন মঞ্চের সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
Malda Town High School, troop leader. Malda Kanya Shikshalaya High School, troop leader Pampa Das. মাননীয় জেলা শাসক, জেলা সমাহর্তা ডক্টর প্রীতি গোয়েল আইএএস মহোদয়া, সঙ্গে রয়েছেন জেলা আরক্ষাধ্যক্ষ শ্রী অভিজিৎ ব্যানার্জি আইএএস মহোদয়া, সঙ্গে রয়েছেন জেলা আরক্ষাধ্যক্ষ ডক্টর অভিজিৎ ব্যানার্জি আইপিএস মহাশয়। ভারতী। Haji Mohammad Ali High School, troop. সমবেত করতালি চাই। মুসলিমপুর প্রাইমারি চাইল্ড এডুকেশন মাদ্রাসা, যার ট্রুপ। এবার আমাদের জেলার স্বনামধন্য পুলিশ ব্যান্ড এগিয়ে। জেলা সমাহর্তা ম্যাম ডক্টর প্রীতি গোয়েল আইএএস মহোদয়া, সঙ্গে রয়েছেন জেলা আরক্ষাধ্যক্ষ শ্রী অভিজিৎ ব্যানার্জি।
এরপর আমি পৌঁছে যাই রক্তদান শিবিরে। জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই মানবিক কর্মসূচিতে আমাদের ট্রেনিং পার্টির ট্রেনিসরা স্বেচ্ছায় রক্তদান করছে। সেই সঙ্গে ছিল রক্তদান শিবিরের ভলেন্টিয়াররা, যাদের নিঃস্বার্থ সেবায় পুরো পরিবেশটা আরো সুন্দর হয়ে উঠেছিল। এরপর হঠাৎ চোখ পড়ে যায়, হাওয়ার তালে তালে উড়ে চলেছে আমাদের জাতীয় পতাকা। সেই বাতাসের রিদমে সেই পতাকার দোল একটা আলাদা গর্বের অনুভূতি এনে দিয়েছিল। তারপর শুরু হয়ে গেল অ্যাওয়ার্ড সেরেমনি। গত এক বছর ধরে যারা এই ডিস্ট্রিক্টে নিজের নিজের ক্ষেত্রে অসাধারণ কাজ করেছেন, হোক বা প্রশাসনিক বিভাগ, খেলাধুলা কিংবা অন্যান্য ক্ষেত্র, যারা এই জেলাকে গর্বিত করেছেন তাদের সম্মানিত করা হয়েছিল এই মঞ্চে। সবশেষে আসে এই বহুল প্রতীক্ষিত মুহূর্ত, কুচকাওয়াজ, কালচারাল প্রোগ্রাম আর ট্যাবলো প্রতিযোগিতায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা জয়ী হয়েছে তাদের নাম ঘোষণার জন্য সেই উত্তেজনা আর আনন্দের মুহূর্ত সত্যিই ছিল অসাধারণ। এইভাবেই রিপাবলিক ডে পুরো দিনটা গর্ব, সম্মান আর মানবিকতার এক সুন্দর স্মৃতিতে ভরে উঠল। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।